প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি করে দেখাবো মুড়িঘণ্ট। এটা কিন্তু খুলনার মুড়িঘণ্ট। খুলনায় কিন্তু এভাবে মুড়িঘণ্ট করে খায়। মুড়িঘণ্ট কিন্তু অনেকে অনেক রকম করে খায়, কিন্তু মুড়িঘণ্টটা আসলে ডালে মাছের মাথা দিয়ে একদম মিশে যাবে, ঠিক এরকম দেখতে হবে। আর এরকম না হলে কিন্তু এটাকে মুড়িঘণ্ট আসলে বলা যায় না। আর এই মুড়িঘণ্টটা খেতে যে এত মজা। তো মুড়িঘণ্টটা তৈরি করার মানে রান্না করার আগে প্রথমে আমি একটি মশলা তৈরি করে নেব, আর এই মশলাটা অবশ্যই দিতে হবে করে। তো এখানে আমি ছয় সাতটা দারচিনি নিয়েছি, কিছু দেখুন এলাচ নিয়েছি, কিছু এটা জয়ত্রী নিয়েছি, আর এখানে দুইটা টেবিল চামচের মতো জিরা নিয়েছি। এই মশলাটা কিন্তু এই মুড়িঘণ্টের জন্য অবশ্যই তৈরি করে নিতে হবে। আর এই মুড়িঘণ্ট যতটুকু রান্না করেছি এই মশলাটা কিন্তু পুরো আমার লাগেনি। আর এখানে কিন্তু এটা মশলাটা করে বেশি করে আপনি ঘরে রেখে দিতে পারেন। এই মানে এই মশলাটা আপনি মাংস রান্না করতেও ব্যবহার করতে পারেন। তো এটার ভিতরে কিন্তু আমি দুইটা তেজপাতাও দিয়েছি। এই যে তেজপাতাটা ছিঁড়ে আমি দিয়ে দিলাম। মানে এই বড় মশলাগুলো একটু মানে শক্ত যে মশলাগুলো হালকা একটু ভেজে নিয়েছি, ভেজে নেওয়ার পরে তারপরে কিন্তু তেজপাতাটা দিয়েছি। দিয়ে এই মশলাটাকে এখন একটু গরম করে মানে যখন একটু এটা মানে সুন্দর একটা ফ্লেভার ছড়িয়ে যাবে তখন আমি জিরা কয়টা দিয়ে দিব। দিয়ে জিরাটা যখন চিটপিট করে ভাজা হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে নেব। এটা পুড়ে মানে পুড়ে ফেলানো যাবে না, জিরাটা এমনভাবে ভাজতে হবে যাতে পুড়বে না। তো ভাজা হয়ে গিয়েছে, এটাকে কিন্তু আমি ব্লেন্ড করে গুঁড়ো করে নেব। এই মশলাটা মুড়িঘণ্ট রান্না করার আগে অবশ্যই তৈরি করে নিতে হবে। আর এটা কিন্তু সিক্রেট মশলা। এই মশলাটা না দিলে আপনি একদম মানে মেজবানি বাড়ির মতন যে একটা স্বাদ, বাবুর্চিদের রান্নার যে মানে রান্না করার একটা যে স্বাদ, এই স্বাদটা কখনো পাবেন না যদি এই মশলাটা ব্যবহার না করেন। তো প্রথমে দেখুন আমি কড়াইতে খুব ভালো করে তেলটা গরম করে নিচ্ছি। আর আমি যেহেতু অনেক বড় একটা মাথা দিয়ে এই মুড়িঘণ্টটা রান্না করব, এজন্য এরকম একটা কড়াই নিয়েছি। কড়াইতে বড় একটা কড়াই নিয়েছি, নিয়ে একটু বেশি করে তেল দিছি। মানে এই তেলটা একটু বেশি করে দিতে হবে। দিয়ে মাথার মানে মাছের মাথাটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন কত বড় একটা মাথা, আর মাথাটাকে কিন্তু আমি একটু টুকরো টুকরো করে নিয়েছি। আর মাথাটা কিন্তু অনেক বড় ছিল, যার জন্য এর থেকে আর ছোটো করে কাটতে পারিনি। তবে চাইলে আপনারা এরকম বড় মাথা হলে একটু ছোট ছোট করে মানে কেটে পিস করে নেবেন, তাতে ভাজার জন্য সুবিধা হবে। তো আমি এই তেলের পরে খুব ভালো করে একটু কড়া করে মাছগুলোকে মানে মাথাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এটা কিন্তু কড়া করে ভেজে নিতে হবে মাছটা। মাছটা অল্প করে ভেজে নিলে হবে না, কড়া করে ভেজে নিতে হবে। তো মাছটাকে ভেজে নেওয়ার পরে এখন আমি রান্নার জন্য দেখুন মানে মাছটা ভেজে নেওয়ার পরে মাথাটা ভেজে নেওয়ার পরে যে তেল ছিল সেই তেলের ভিতরে আর একটু তেল দিয়েছি। মানে আমি এখানে যতটুকু মুড়িঘণ্ট করেছি এখানে হাফ কেজি ডালের মুড়িঘণ্ট করেছি। তা তার জন্য দেখুন আর একটু বেশি করেই তেল নিয়েছি। তো তিনটা তেজপাতা, দুইটা দারচিনি, তিনটা এলাচ আমি এখানে দিয়ে দিয়েছি তেলের উপরে, আর কিছু লবঙ্গ দিয়েছি, আর কয়েকটা চার পাঁচটার মতো গোলমরিচ দিয়ে দিয়েছি। তো এটা আমি তেলের উপরে দিয়ে ছেড়ে দিয়ে এখন এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজের পরিমাণটা ডালের পরিমাণটা বুঝে শুনে সেইভাবেই দিতে হবে, মানে এটা অনেক বড় করেই কিন্তু মুড়িঘণ্টটা হবে। যদি অল্প করে রান্না করেন সেই ক্ষেত্রে কিন্তু মশলার পরিমাণগুলো কিন্তু কমিয়ে বাড়িয়ে দিতে হবে। তো এখন আমি এই মশলাটার সঙ্গে পেঁয়াজটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। যখন একটু বেরেস্তার কালার হয়ে আসবে সেই সময় আমি এখানে বাকি মশলা অ্যাড করব। এই মুড়িঘণ্টটা কিন্তু এভাবে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন এটার যে কতটা স্বাদ, এটার স্বাদ কখনো ভুলতে পারবেন না যদি এভাবে রান্না করেন। তো আমি এখানে রসুন বাটা দিয়ে দিয়েছি, এখানে চার টেবিল চামচেরও একটু বেশি রসুন বাটা দিয়ে দিয়েছি, আদা রসুন একই মাপে দিয়ে দিয়েছি, আর জিরাটা দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ উঁচু উঁচু করে, আর এখানে উঁচু উঁচু করে দুই টেবিল চামচ আমি দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়া ধনিয়ার গুঁড়া আর এখন দিব লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা ঠিক বেশি দিব না, একটা একটু কালারের জন্য দিব, কালারটা ভালো আসবে সেই জন্য আমি এখানে কাঁচামরিচ অ্যাড করব। আর দিয়ে দিলাম হলুদ আর লবণ। এটা চাইলে কিন্তু পুরোটাই শুকনো মরিচ দিয়ে রান্না করতে পারেন, তবে শুকনো মরিচটা যদি পুরো দেন তাহলে মুড়িঘণ্টের কালারটা খুব বেশি একটা ভালো আসবে না, বেশি লালচে হয়ে যাবে। আসলে সাধারণত মুড়িঘণ্টের কালার কিন্তু খুব লালচে করে রান্না করা হয় না, ওইটা ডালের যে একটা কালার ঠিক সেরকম আসবে। তো দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। মরিচের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, যেমন খাবেন ঠিক সেরকম দিবেন। তো এখন আমি মশলাটাকে কিছু সময় একটু কষিয়ে নেব। মশলাটা যখন কাঁচা গন্ধটা চলে যাবে সেই সময় আমি এখানে একটু নারকেলের দুধ দিয়ে মানে মশলাটাকে একটু কষিয়ে নেব। আর এখানে এই মুড়িঘণ্টটা রান্না করার জন্য অবশ্যই নারকেল দুধ ব্যবহার করবেন। নারকেল দুধ ব্যবহার করলে এই মুড়িঘণ্টটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। যারা কখনো খাননি তারা এভাবে করে খেয়ে দেখবেন। তবে মুড়িঘণ্ট খেতে গেলে কিন্তু নারকেল দুধ ছাড়াও খাওয়া যায়, তবে নারকেল দুধ দিয়ে রান্না করলে বেশি টেস্ট আসে। আপনারা চাইলে আমি যে নারকেল দুধ ব্যবহার করব এটার পরিবর্তে আপনারা এখানে নারকেল দুধ ছাড়া পানিটাও ব্যবহার করতে পারেন, তবে যেটা বেশি ভালো লাগে আমি আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। আর এই যে মুগ ডালগুলোকে কিন্তু আগে শুধু কড়াইতে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে তারপরে কিন্তু আমি এখানে ধুয়ে তারপরে মুগ ডালটাকে এভাবে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। তো মশলার ভিতরে দেখেছেন আমি সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে কিন্তু কষিয়ে নিয়েছি। তো এই পানিটা আমি দিয়ে মশলাটাকে সামান্য একটু কষিয়ে নিয়ে এবার কিন্তু ডালটাকে মানে মশলার ভিতরে দিয়ে দিলাম, দিয়ে মানে কিছু সময় একটু কষিয়ে নেব। আর এই কষানোর পরেই কিন্তু নারকেল দুধটা অ্যাড করব। তো এই নারকেল দুধের পরিবর্তে এখানে অবশ্যই আপনারা পানি ব্যবহার করতে পারবেন যারা নারকেল দুধ পছন্দ করেন না। তবে নারকেল দুধ দিয়ে এটা করে খেয়ে দেখেন এটা যে কত মজা, আর নারকেল দুধ দিয়ে যা রান্না করবেন না কেন সেটাই কিন্তু অসম্ভব মজা হয় খেতে। আর মুড়িঘণ্ট হলে তো কোনো কথাই নেই। আমি যখন বাসায় মুড়িঘণ্ট রান্না করি আমি এইভাবেই রান্না করি, এভাবে না রান্না করলে আমার বাসায় কেউ খায় না মুড়িঘণ্ট। তো এভাবে রান্না করলে মুড়িঘণ্টটা আসলে খেতে অনেক মজা লাগে। তো আমি নারকেল দুধটা দিয়ে দিয়েছি ডালের ভিতরে, দিয়ে এখন কিন্তু এই মাছের মাথাগুলোকে দিয়ে দিব। তো মাছের মাথাগুলোকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি, কারণ অনেক বড় মাছের মাথা, এগুলোকে এমনি এই যে যে খুন্তি দিয়ে নাড়াচাড়া করছি এটা দিয়ে কিন্তু ভেঙে ভেঙে দিব, তারপরে একটু হাত দিয়ে ভেঙে দিচ্ছি। আর এই মুড়িঘণ্টর কাঁটাটা অনেক ভাববেন যে অনেকে ভাবতে পারেন যে তো কাটা কাটা হয়ে যাবে, খাওয়া যাবে না, আসলে ঠিক তা না। এগুলো বড় মাছের মাথা, আর এই বড় মাছের মাথার যে কাঁটাটা এটা খুব সহজভাবে এটা বেছে ফেলা যায়, এই কাঁটাতে খাওয়ার জন্য কোনো অসুবিধা হয় না। আপনি ছোট মাছের মাথা দিয়েও রান্না করে খেয়ে দেখবেন, এই যে যে কাঁটাটা মনে করবেন যেটা হয়তো বেশি কাটা হয়ে যাবে, একদম না, কাঁটাটা হবে না। আর এই মুড়িঘণ্টের ভিতরে একটু মাথার পরিমাণটা বেশি হলে মুড়িঘণ্টটা খেতে কিন্তু খুব মজা লাগে। তবে আমি যে মুড়িঘণ্টটা রান্না করছি অনেক বড় মাছের মাথা ছিল, যার জন্য আমি বেশি একটা ভাঙতে পারিনি, তবে একদম ভেঙে দিয়েছি যতটুকু ভাঙার প্রয়োজন মনে করেছি। মাছের গোড়া, মাথার গোড়ায় যে মাছ টাছ থাকে এগুলো কিন্তু খুব ভালো করে ভেঙে মুড়িঘণ্টের সঙ্গে মিশে গিয়েছে, কিন্তু মোটা মোটা যে কাঁটাগুলো ছিল এগুলো তো দেখতেই পাচ্ছেন, এগুলো আসলে ভাঙা সম্ভব না। তবে ছোট মাছের মাথা হলে এগুলো কিন্তু ভেঙে ফেলানো খুবই সহজ। আর এভাবে ডালের সঙ্গে মাথাটাকে ভেঙে কষিয়ে এভাবে মুড়িঘণ্ট রান্না করবেন, দেখবেন এই মুড়িঘণ্টটা খেতে অসম্ভব টেস্টি হয়। অনেকে দেখেছি মুড়িঘণ্ট মাথাটা আস্ত রেখে মুড়িঘণ্ট করে, ডালটা ডালের মতো থাকে, মাথাটা থাকে আস্ত। কিন্তু আমাদের অঞ্চলে এভাবে মুড়িঘণ্ট করে না, মুড়িঘণ্টটা ঠিক আমি যেভাবে করছি এভাবেই করে। আর এই মুড়িঘণ্টের সঙ্গে আপনি যা দেখাবেন না কেন সেটা দিয়েই খেতে ভালো লাগবে। সাদা পোলাও বলেন, তারপরে সাদা ভাত বলুন, যেটার সঙ্গে খাবেন, রুটি পরোটা সবটার সঙ্গেই কিন্তু খেতে খুবই মজা লাগবে। তো দেখুন আমি কিন্তু ডালটাকে কিন্তু নারকেল দুধটা মানে একদম শুকিয়ে গিয়েছে কষাতে কষাতে। আর এখন আমি বাকি নারকেল দুধটা দিয়ে দিব। এখানে আমি বড় সাইজের দুইটা নারকেল দুধ করে নিয়েছি, সেটাই দিয়েছি। তবে আপনারা চাইলে যে কষানোর সময় যে যতটুকু নারকেলের দুধ দিয়েছি ওইটুকু দিয়ে বাকিটাই যে এখন ঝোল দিলাম, এই ঝোলটা কিন্তু পানি হিসাবেও ব্যবহার করতে পারেন। যে যেমনভাবেই করে খাবেন না কেন নারকেল দুধটা দিয়ে এভাবে খেয়ে দেখবেন, দেখবেন খুবই মজা লাগে। তবে আমি পুরোটা কিন্তু নারকেল দুধ দিয়েছি এজন্য যে এটা বেশি টেস্টি হয়। তো যে যখন খাবেন না কেন দেখা যাচ্ছে এটা অনুষ্ঠান বাড়ি করতে পারেন, মেহমান আসলে এটা রাখতে পারেন, এই অপশনটা এটা অবশ্যই ভালো লাগবে খেতে। যখন বাসায় মেহমান আসবে তখন এভাবে মুড়িঘণ্ট রান্না করবেন, দেখবেন সবাই খেয়ে আপনার প্রশংসা করবে। তো আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখন দেখুন ডালে কিন্তু বলক এসে গেছে। আর এই ডালটা যত জাল হবে তত কিন্তু খেতে ভালো লাগবে। যখন মানে ডালে বলক এসে যাবে ঠিক তখন কিন্তু চুলার আঁচটা একটু কমিয়ে দেবেন, মাঝারির থেকে সামান্য একটু বাড়িয়ে রেখে ডালটা রান্না করতে হবে। ডালে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হবে, কারণ মুগ ডালটা মানে সেদ্ধ হতে একটু সময় লাগে। আর এই বলক আসার মানে পাঁচ সাত মিনিট পরে আমি এখানে একটু বাটা গরম মশলা দিয়ে দিলাম, টেবিল চামচের এক চামচের মতো। গরম মশলাটা অবশ্যই দিবেন। আমি এই মুড়িঘণ্টটা রান্না করতে যে যেখানে যে মশলাটা ব্যবহার করেছি এই মশলাটা অবশ্যই তখন ব্যবহার করতে হবে, তাহলে পারফেক্ট মুড়িঘণ্টর একটা স্বাদ পাবেন। তো আমি এখানে কিছুটা চিনি দিয়ে দিলাম। এইটা নারকেল দুধে রান্না করলে কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভাব হয়, আর মিষ্টিটা যাতে আরও একটু ভালো লাগে খেতে, মুড়িঘণ্টটা আর একটু ভালো লাগবে খেতে, যার জন্য আমি এখানে সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। চিনিটা আপনারা স্কিপ করতে পারেন, যে পছন্দ করবেন সে দিবেন, যে পছন্দ করবেন না শুধু নারকেল দুধের মিষ্টিটাতেই খাবেন, দেখবেন সেটা খুব ভালো লাগবে। তবে আমরা একটু মিষ্টি খেতে পছন্দ করি, যার জন্য এর ভিতরে একটু মিষ্টি দিলাম। আর দেখুন এভাবে ঘুটে ঘাটে নেড়ে চেড়ে রান্না করতে হবে, যাতে মুড়িঘণ্ট ডালটা গলে গলে কিছুটা মিশে যাবে, ঝোলটা ঘন হয়ে যাবে। আর সব শেষে দেখুন মুড়িঘণ্টটা নামানোর আগে যে মশলাটা ফার্স্টে আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা মশলা আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমি চা চামচের চামচ দিয়ে আমি এখানে এক চা চামচ প্রথমে দিয়ে দিচ্ছি, যদি লাগে পুনরায় দিব। তো এটা যখন মুড়িঘণ্ট নামাবেন, নামানোর ঠিক দুই এক মিনিট আগে এই মুড়িঘণ্টটার ভিতরে এই মশলাটা কিছুটা দিয়ে দিতে হবে। তো মশলাটা দেখলেন তো আমি যে পরিমাণে মশলাটা করেছি মশলাটা কিন্তু আমার রয়ে গিয়েছে, এটা কিন্তু আর লাগেনি। তবে এখানে আমি যতটুকু মশলা দিয়েছি সেই মশলাটাই কিন্তু হয়ে গিয়েছে। তবে বাকি আর একটু কিছু মশলাটা আমি পরে ব্যবহার করব, যার জন্য যতটুকু লেগেছে এইটুকুইতে আমার রান্না হয়ে গিয়েছে। আর মুড়িঘণ্টটা দেখুন কালারটা কত সুন্দর আসছে, ঠিক মুড়িঘণ্টর কালারটা এরকমই আসবে। এখন আমি নামিয়ে নেব। আর মুড়িঘণ্টটা যতটুকু ঝোল ঝোল আছে এটুকু কিন্তু যত ঠান্ডা হবে তত ঘন হয়ে যাবে। ঠিক আপনি যেমন খেতে চাইবেন ঠিক সেরকমই হবে, এটা খুব সুন্দরভাবে টেনে শুকিয়ে যাবে। তো দেখুন আমি গরম গরম অবস্থা দেখাচ্ছি মুড়িঘণ্টটা কেমন হবে। ডালটা কিন্তু এরকম গলে যাবে, কিছুটা আস্তে আস্তে ভাব থাকবে, কিছুটা গলে একদম ঝোলের সঙ্গে। দেখুন ঝোলটা কতটা ঘন হয়ে গিয়েছে, মিশে গিয়েছে। ঠিক এরকম করে মুড়িঘণ্টটা রান্না করতে হবে। আর এই মুড়িঘণ্টটা যেদিন রান্না করবেন বাসায় আপনি মানে কি বলবো, এর যে একটা স্মেল, এই স্মেলে আপনি কখন মনে হবে যে আমি কখন এটাতে ভাত খাবো, এতটা মজা লাগবে। আর এই সেন্টটা যে সারা ঘরে মোমো করে, তাতে আপনার এমনিতেই ক্ষুধা লেগে যাবে। দেখবেন এটা এত এতটাই মজা হয়। তো বাসায় এইভাবে আপনারা মুড়িঘণ্ট করে খেয়ে দেখবেন, যে কখনো খাননি তার কাছেও কিন্তু অমৃতের মতো লাগবে। তো সবশেষে আমি এখানে যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা আর একটু ছড়িয়ে দিচ্ছি। এটা দেখার জন্য সুন্দর হবে আর এটা খেতেও কিন্তু ভালো লাগবে। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে আপনি আমার নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।